সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। এসেছি একটা ভুট্টার জমিতে। এখানে ভুট্টার সাথে সাথী ফসল হিসেবে মূলা চাষ হয়েছে। তো মূলা একটা কিন্তু অতিরিক্ত ফসল। এই কয়েকদিনে ভুট্টা, এটা জীবনকাল কত মূলার?
জীবনকাল দুই মাস।
এটা আপনি চাষ করেছেন?
হ্যাঁ, মোহাম্মদ সঞ্জু।
আপনার নাম? সঞ্জয়, রামকান্তপুর।
জি,
আচ্ছা, এই যে ভুট্টার জমিতে আপনি মূলা চাষ করলেন, এই জমিটা কতটুকু?
দেড় বিঘা,
দেড় বিঘা জমিতে আপনি মূলা চাষ করে কত টাকার মূলা বিক্রি করেছেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকার ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আরও তো মোটামুটি আছে, তাই না? কিছু এখন হারভেস্ট হয়ে গেছে, অল্প কিছু আছে।
হ্যাঁ, কিছু আছে।
মূলার সাইজ দেখেন একটু, মূলার সাইজগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। তার মূল ফসল কিন্তু ভুট্টা। ভুট্টার জমিতে সাথী ফসল হিসাবে মূলা চাষ করেছে। এটা স্বল্প মেয়াদী জীবনকাল। এর মূলার কতদিন বয়স বললেন?
দু মাস।
দুই মাস বয়সে কিন্তু ভুট্টার গাছের কি আপনার কোনো বাড়তি কম বা এটা সেটা কিছু লক্ষ্য করছেন আপনি?
না না, ক্ষতি হয়নি।
ভুট্টার কোনো ক্ষতি হয়েছে আপনার? আচ্ছা, দুই মাস থেকে মূলাটা সে হারভেস্ট হয়ে গেল, ষাট হাজার টাকার মূলা বিক্রি করছে। এই ফসলে, এই মাঠে, এই জমিতে আপনার এই ভুট্টা চাষ করতে কিন্তু ষাট হাজার টাকা লাগবে না। তাহলে কিন্তু সে সাথী ফসল বিক্রি করে মূল ফসলের চাষের খরচ সে উঠে ফেলাইছে, তারপরেও কিন্তু তার লাভ থাকতেছে। ইতিপূর্বে আমি যে ভিডিও দেখাইছি বা আজকে সরজমিনেও আপনাকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন, আপনারা সবাই যারা ভুট্টা লাগান, ভুট্টার মধ্যে অনেক গ্যাপ থাকে। এই গ্যাপে যদি আপনার স্বল্প মেয়াদী যেসব শাকসবজিগুলো রয়েছে, যেমন আপনার মূলা হতে পারে, পালং শাক হতে পারে, লাল শাক হতে পারে, এগুলো মোটামুটি এক দেড় মাসের মধ্যে কিন্তু হারভেস্ট হয়ে যায়। এইটা কিন্তু আপনার এখান থেকে বাড়তি একটা টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার মূল ফসলের কোনো ক্ষতি হবে না। এবং মূল ফসলে যে সার দিচ্ছেন, এই সাথী ফসল করতে অতিরিক্ত কোনো খরচও কিন্তু আপনার হচ্ছে না। তো সবাই এভাবে যদি সাথী ফসল চাষ করেন ভুট্টার জমিতে, তাহলে কিন্তু আপনার উৎপাদন খরচটা আপনার কমে যাবে, মানে মূল ফসলের, আর আপনার বাড়তি একটা আয়ের ব্যবস্থা হয়ে যাবে। এভাবে সবাই চাষ করুন এবং সবাই চাষে সমৃদ্ধ হন, সফল হন, এই শুভকামনায় আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলুন। ধন্যবাদ সকলকে, আর সঙ্গে থাকুন কৃষি কথার।